Welcome to my new blog. নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এলাম তোমাদের মাঝে। আজকে দিনটি ছিল শুক্রবার, তো দুপুরবেলা রান্না বান্না নিয়ে আজকে আমার এই ব্লগটা। সকালে রান্না বান্না খাওয়া দাওয়া শেষ, এখন আবার দুপুরেরটা শুরু হবে। বাজার কিন্তু আগেই চলে এসেছে। এরপর আবার একজনে বাজারে গিয়ে নিয়ে এলো মুরগির মাংস, তাও আবার কি 2 কিলো। তাহলে চলো রান্না বান্না শুরু করার আগে মাংসটা ধুয়ে মুছে আনি, মানে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে আনি। তো ঠিক আছে, এখানে বসে তো হবে না, কলপারে চলে যেতে হবে। তো এই যে আমার মাংস টাংস পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর দেখো কতটা মাংস। আরেকটা ব্যাপার, আজকে কিন্তু ব্রয়লার না, আজকে কয়লার এনেছে, আর সাথে মুরগির চামড়াটাও আছে। মুরগির সঙ্গে মুরগির চামড়াটা না থাকলে আমার মনে হয় কেমন যেন শুকনো শুকনো মাংস। কিন্তু এখন ভাবছি এতটা মাংস একবারে রান্না করলে ওই ফ্রিজে রান্না মাংস রেখে রেখে খেতে হবে, থাক তার থেকে আজকে অর্ধেকটা রান্না করি আর পরে একদিন অর্ধেকটা রান্না করব। মাংসটা পরিষ্কার করতে যাওয়ার সময় মাকে বলে গেছিলাম একটু সবজিটা কেটে দাও, আর মাংসতে যে মশলা টশলা লাগবে এগুলো একটু গুছিয়ে দাও, তা নাহলে আমার একার করতে দেরি হয়ে যাবে। আজকে মাংস ছাড়াও আরও দুটো জিনিস রান্না হচ্ছে, সেটা হচ্ছে বেগুন ভাজি আর হচ্ছে মিটুলি। আচ্ছা, মিটুলি তোমরা কে কে চেনো? মিটুলি মানে হচ্ছে পুঁই শাকের ফল। আর এই মিটুলিটা চিংড়ি মাছ আর কিছু সবজি দিয়ে রান্না করলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার কাজও হয়ে যাচ্ছে। আর কাজ করতে করতে আমার ডান হাতটা দেখছিলাম নখগুলো কেমন হয়ে গেছে। আগে কত শৌখিন ছিলাম, কত পরিষ্কার পরিচ্ছন্ন নকাবকা করে রাখতাম, আর এখন কালচে হয়ে যায়, হলদেটে হয়ে যায়। আর এখন যতই পরিষ্কার করি না কেন ফের রান্নার সময় আবার সেই কালচে হয়ে যায়। তো তাই যাই হোক। আর এদিকে আমার একবারের বেগুন ভাজা হয়ে গেছে, আবার 3 পিস ছিল, সে 3 পিসও দিয়ে দিলাম কড়াইতে। আর আজকে কিন্তু মাংসটা একটু অন্যরকম করবো, মানে হাফ হাফ লঙ্কা হবে, একটা হাফ হচ্ছে কাঁচা লঙ্কা আর হাফ হচ্ছে শুকনো লঙ্কা। তাহলে দেখো এই যে ছোট ছোট লঙ্কাগুলো এত পরিমাণ ঝাল, আর আজকে মাংসটা ঝালঝালি করতে চাচ্ছি, তাই অনেকগুলো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি সামান্য জল দিয়ে। আমার পেস্টটা হয়ে গেছে, এখন ওটাই আবার শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। মানে যে কটা ওই কাঁচা লঙ্কা নিয়েছি ওরকম আর কটা শুকনো লঙ্কা নিয়ে এবার মিক্সিতে পেস্ট করে নেব। আর এদিকে দেখো আমি দুটো কড়াই বসিয়েছি, এক কড়াইতে আমি মাংস রান্না করব আর অন্য কড়াইতে আমি যে মিটুলির সবজিটা ওইটা রান্না করব। তো মিটুলিতে আর কি কি দিচ্ছি দেখো, দিচ্ছি হচ্ছে মিষ্টি কুমড়ো আর হচ্ছে আলু। তোমরা চাইলে ওর ভিতর কাঁচকলা দিতে পারো বা মিষ্টি আলু দিতে পারো, আমার কাছে যা ছিল তাই দিলাম। ও হ্যাঁ, লঙ্কার ভিতর আমি কিন্তু 1 চামচের মতো জিরে গুঁড়োও দিয়েছিলাম, মানে ছোট আমার যে চামচ আছে তোমরা পরিমাণ মতো দিতে পারো। ওর 1 চামচ জিরে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি যাতে ওই মিক্সিতে লঙ্কার সঙ্গে সঙ্গে পেস্ট হয়ে যায়। আর এদিকে দেখো মিটুলি রান্নায় কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছি। আমার যে মিষ্টি কুমড়ো আর আলুটা ভাজতে দিয়েছিলাম সেটা ভাজা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে ফোড়নে দিয়েছিলাম হচ্ছে 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। তারপর ভেজে রাখা আলু আর কুমড়োটা দিয়ে যে মিটুলিটা সেইটাও ওর সঙ্গে দিয়ে ঢেকে ঢেকে কিছু সময় ভাজতেছিলাম। এরপরে অন্য কড়াইতে আমি মাংস রান্নার প্রিপারেশনও নিচ্ছিলাম। এর জন্য যে আলু কেটে রেখেছিলাম মাংস দেওয়ার জন্য, মানে কেটে রেখেছিল আর কি, সেইটা ভেজে নিচ্ছি হালকা একটু লবণ আর হলুদ দিয়ে। দুই কড়াইতে দুটো জিনিস বসিয়ে দিয়ে তারপরে আমি এখন ওই যে লঙ্কাটা রেখেছিলাম আর জিরের গুঁড়োটা, ওইটা পেস্ট করে নিচ্ছি। আর এই লঙ্কা বাটা বা লঙ্কা পেস্ট করতে যে যে কি ঝামেলা, ঝাঁজটা আমার নাকে এলে হয় এই শুরু হয়ে যাবে হাঁচি না হয় কাশি। আমার চিংড়ি মাছ পুঁই শাক কিছুতেই অ্যালার্জি নেই, আমার অ্যালার্জি শুধু এই লঙ্কায় আর গন্ধে, মানে আর কি ঝাঁঝালো ঝাল ঝাল গন্ধ, আর নাকে এলে হয় এত অসুবিধা হয়। এই দেখো শুরু হয়ে গেছে বলতে বলতে। ওদিকে আলুটা আমি ঢেকে ঢেকে হালকা আঁচে ভাজছি যাতে আলুটা বেশ ভালো লাগে, স্বাদটা ভালো হয় আর কি। আর এর ভিতর আমি মাংসটা আলাদা করে নিই, মানে একদম হাফ হাফ করছি, পুরো মাংসটা প্রত্যেকটা পিস দুটো দুটো, এদিকে একটা এদিকে একটা এরকম করে করে। আর আজকের মাংসটা সত্যিই ভীষণ ভালো ছিল। আমাদের বাড়িতে বাজার বেশিরভাগ বাবাই করে, আর বাবা মুরগির মাংস কিনলে কখনো চামড়া, ঠ্যাং, গলা এসব কিছুই আনে না, আর আমার ওই জিনিসগুলোই ভালো লাগে। আর বাবা বলে এগুলো কেউ খায়, কি করব, আমার পছন্দ ওইগুলো। তো দেখো আমি যে অর্ধেক মাংসটা এখন রান্না করার জন্য নিয়েছিলাম, সেই মাংসটায় লবণ, হলুদ আর হচ্ছে সরিষার তেল পরিমাণ মতো, যেটুকুন ওই মাংসের লবণ লাগবে পুরোটাই আমি এতে দিয়েছি। দিয়ে সুন্দর করে মেখে একটু সময় ঢেকে রাখছি, মানে মশলা কষানো হতে হতে ওটুকু মাখা থাকবে আর কি। কিছুক্ষণ আগে কিন্তু আমার আলু ভাজাও হয়ে গেছে। তো আলু নামিয়ে আমি ওই তেলের ভিতর ফোড়নে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে। তারপর ফোড়নে দেওয়া জিনিসগুলো ভালো করে ভাজা হলে ওর ভিতর যে কুচি করে রাখা পেঁয়াজ ছিল সেইগুলো দিয়ে দিয়েছি, আর সেগুলো ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। মা মনে হয় টমেটোটা কাটতে ভুলে গেছে, তাই টমেটোটা কেটে নিলাম আমি। এরপর দেখি বাসনগুলো পড়ে আছে, তো বাসনগুলো ধুয়ে নিয়ে আমাদের মালতী মাসি আবার বাড়িতে গেছে, কবে থেকে কাজে আসবে তারও ঠিক নেই। আর একটা ব্যাপার আছে, রান্নাঘরে কোনো কাজ ফেলে রাখা আমার মোটে ভালোই লাগে না। তারপরে আবার রান্না বসিয়ে দাঁড়িয়ে থাকাও আমার ভালো লাগে, মানে যদি কোনো টুকটাক কাজ থাকে আমার করতেই হবে। আর আমি একটু একবারে সব কাজ শেষ করতেও পছন্দ করি, তাড়াতাড়ি যাতে কাজটা শেষ হয়ে যায় এই জন্যে ঝটপট করতে থাকি। এদিকে বাসন ধুতে ধুতে দেখি আমার পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে। তাই প্রথমে যে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। মশলা জাতীয় কোনো কিছু করার সময় আদা রসুন লঙ্কার যদি হয় সেইটা, তো আদা রসুনের পেস্টটা আগে দিয়ে তারপরে যখন ওটার গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাবে তখন লঙ্কার পেস্ট বা গুঁড়ো লঙ্কা যেটাই ইউজ করো না কেন পরে দিলে ভালো হয়। এটা আমি আমার নিজের রান্নার এক্সপিরিয়েন্স থেকে আর কি বললাম। কখনো কখনো আমি করি সবগুলো মশলা একসঙ্গে দিয়ে পেস্ট, যখন আর কি আমার হাতে সময় থাকে না তখন। আদার টাইম আমি এই আলাদা আলাদা করে পেস্ট করে আলাদা আলাদা সময়ই দিই। আর এই দেখো কথা বলতে বলতে এদিকে আমার মিটুলিও হয়ে গেল। দেখো মিটুলিটা কিন্তু এরকম শুকনো শুকনো করা হয়, ঘন্ট টাইপের।
আর ওর ভিতর আমি কিন্তু চিংড়ি মাছগুলোও দিয়ে দিচ্ছিলাম। তার পাশাপাশি আমি অন্য কড়াইতে আমি যেভাবে বললাম ওইভাবে মশলাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে তারপরে আমি মাংসটা দিয়ে ঢেকে ঢেকে কষাচ্ছিলাম। আর এদিকে দেখো আমি একটু বাইরে গেছিলাম, দেখি গন্ধ বেরোচ্ছে। ও সাথে কিন্তু আমি আর একটু লবণ আর একটু হলুদও অ্যাড করেছিলাম, মানে যতটা আর কি লাগবে আমি একটু মুখে দিয়ে দেখেছিলাম কষানোর পর। অনেক সময় ধরে কষানোর পর দেখো এই যে তেলটা বেরিয়ে এসছে মাংস থেকে, আর মাংসটাও অনেকটা সফট হয়ে গেছে। তো আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, আর সেই গরম জলটা আমি দিয়ে দিয়েছি। আর ঝোলের সঙ্গে আর একটুখানি লবণ দিলাম, আমার আবার মনে হচ্ছিল আর একটু লবণ কম। সাথে দিয়েছিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। আসলে জ্বরের পর থেকে মুখটা একদম ভালো নেই, আর কালকে একটু মুখে দিয়েছিলাম পান, তার জন্য মুখটা আরও নষ্ট হয়ে গেছে। ওদিকে মাংস বসিয়ে দিয়ে সাথে ভাতও বসিয়ে দিয়ে আমি স্নান করে এলাম। স্নান করে এসে দেখি মাংস ভাত দুটোই হয়ে গেছে, তাই নামিয়ে নিলাম। এই দেখো আমার মাংসটা দেখতে কিন্তু দারুণ হয়েছিল আর খেতেও বেশ ভালো হয়েছিল। সবাই খেয়ে তো ভালো বলল, বলল যে আবার রাতে এটা নাকি রুটি দিয়ে খেলে আরও বেশি ভালো লাগবে, তার জন্য আবার সেই রাতে রুটি করতে হবে মাংসর জন্য। দুপুরে সবাইকে দিয়ে আমি নিয়ে বসে গেছিলাম। আর আমি দেখো কি কি নিয়েছি। আমার হচ্ছে মুরগির মাংসের ভিতর ফেভারিট পিস কি কি, একটা আলু, একটা পা, একটা গলা, একটা গিলে আর হচ্ছে একটা ডানা। খেতে হেভি হয়েছিল, তাই ওর পরে আরও দু পিস নিয়েছিলাম, তো সেটার ভিডিওতে তুলিনি। তারপরে দিনেরটা শেষ, এরপরে আবার রাতের ডিউটি শুরু। তো আজকে একটু ভালো লাগছে আমার, একটু ডিউটি কম। তো মাংসটা আমি গরম করে নিচ্ছিলাম, আর মার দায়িত্ব ছিল রুটিটা করা, কারণ আমার রুটি অতটা ভালো হয় না, মাই করে রুটিটা, যদি কখনো করি আর কি সবার খেতে অসুবিধা হয়। তো যাই হোক, সেই চাপটা আর আমি নিই না। এরপরে রাত 10টা বাজলে সবাইকে খাবার দিয়ে গরম গরম রুটি হচ্ছে ওদিকে, আর সবাইকে আমি সার্ভ করছি রুটি আর মাংস সবাইকে দিয়ে টিয়ে তারপরে আমিও নিয়ে নিলাম, খিদে খিদেও পেয়েছিল। আর রুটি আর মাংসের লোভটা খুব বেশি সময় আর কি সামলানো যাচ্ছিল না, তাই আর কি খেয়ে নিচ্ছিলাম। আর দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে এত মজার খাবার খাবো, তা থেকে বসেই খাই, তাই আমি বসে মজা মেরে খাচ্ছিলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, পাশে থেকো।